আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? যাদের বাজেট ভালো আছে তারা চাইলে ইসলামের আলো এই পেজটি নিতে পারেন। যারা পার্সোনালভাবে ব্যবহার করতে চান অথবা নতুন বিজনেস দাঁড় করাইতে চাইতেছেন, ভালো একটা বড় পেজ দরকার, তারা এই পেজটি নিতে পারবেন। তো যাদের প্রাইস ভালো আছে তারা ইনবক্স করবেন। এই পেজটি যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এখানে আপনার ওয়ান পয়েন্ট নাইন মিলিয়নের মতো রিচ আছে। আর পেজের সব হচ্ছে ফলোয়ার বাংলাদেশি ফলোয়ার, পেজের কোয়ালিটি গ্রিন আছে। আর এই যে ইসলামের আলো যে নামটি আছে, নামটি পরিবর্তন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আহ এখান থেকে যদি আমি অডিয়েন্সের উপরে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে মানে ফলোয়ারগুলো কোন দেশি ফলোয়ার। এখানে অডিয়েন্স, এখানে নিচের দিকে দেখতে পারছেন যে টপ কান্ট্রি বাংলাদেশ, মানে হচ্ছে চুরানব্বই পার্সেন্ট বাংলাদেশি ফলোয়ার ধরতে গেলে আউট অফ পঁচানব্বই পার্সেন্ট আর কি। সো এই পেজটি যদি কেউ নিতে চান তাহলে দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ পেজ সেক্টরে আছি, পেজ বেচাকেনা করতেছি। সো যারা আমাকে চিনেন জানেন তারা ইনবক্স করবেন। আহ এই পেজটি বিক্রি করা হবে। টেলিগ্রাম আপডেট দিয়েছিলাম, তো বিক্রি হয়নি, তাই নতুন করে আবার ভিডিও মানে মেক করতেছি। তো এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, সো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং এখানে যদি মোর অপশনে ক্লিক করেন, এখানে আমার সাথে দেখবেন যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং টেলিগ্রাম কি বলে টেলিগ্রাম চ্যানেলও আছে। আবার এখানে হচ্ছে আমার ফেসবুক পেজও আছে। যে কোনো এক জায়গায় আপনার নক করলেই আমাকে পাবেন, সামনাসামনি দেখা করে তারপরে পেজ নিতে পারবেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।